কলকাতা নাইট রাইডার্স নাকি রাজস্থান রয়্যালস, কোন দল জিতবে? এবার আইপিএলের তেপ্পান্নতম ম্যাচ অর্থাৎ কলকাতা বনাম রাজস্থানের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আইপিএল দু হাজার পঁচিশ আসরে ইতোমধ্যেই বায়ান্নটি ম্যাচ মাঠে গড়িয়েছে, আর এবার তিপ্পান্নতম ম্যাচে মুখোমুখি হবে কলকাতা এবং রাজস্থান। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে চারই মে রোজ রোববার বাংলাদেশ সময় বিকেল চারটায়। প্রিয় দর্শক, চলতি আইপিএল আসরে শাহরুখ খানের কলকাতা এখন পর্যন্ত দশটি ম্যাচ খেলে চারটিতে জয় তুলে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করেছেন। অন্যদিকে রাজস্থান রয়্যালস চলতি আইপিএল আসরে এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলে মাত্র তিনটি ম্যাচে জয় তুলে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছেন। এছাড়া এই দুই দল চলতি আইপিএল আসরে প্রথমবার ষষ্ঠ ম্যাচে মুখোমুখি হয়েছিল, আর এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স আট উইকেটের বিশাল জয় পেয়েছিল। এদিকে দর্শক, এই দুই দলের অতীতের পরিসংখ্যান দেখে জানতে পারি যে এই দুই দল এখন পর্যন্ত আইপিএল আসরে মোট একত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে, আর এই একত্রিশটি ম্যাচের মধ্যে কলকাতা পনেরোটি এবং চোদ্দটি ম্যাচে জয় পেয়েছে রাজস্থান। অন্য দুটি ম্যাচের ফলাফল প্রকাশ হয়নি। এছাড়াও এবার সবাইকে টপকিয়ে আইপিএলের তেপ্পান্নতম ম্যাচ অর্থাৎ কলকাতা বনাম রাজস্থানের এই ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়াল এই ম্যাচে কলকাতাকে এগিয়ে রাখছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি অবশ্যই তা নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।